আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে আগামীকালকে তোমাদের হাদিস শরীফের পরীক্ষা। তো হাদিস শরীফের নৈর্ব্যক্তিক প্রশ্নের যে সাজেশন রয়েছে আমরা উত্তর সহ তোমাদেরকে দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি যেগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু টিক মার্ক করে দিয়েছি, তোমরা সেগুলো পড়তে পারো। এছাড়াও যেগুলো বিভিন্ন সনে এসেছে, অর্থাৎ সালভিত্তিক যেগুলো এসেছে, তোমরা সেগুলো পড়তে পারো। এছাড়া যে আমরা চেষ্টা করেছি তোমাদেরকে যে কমন ফালানোর জন্য, আসলে তোমরা প্রত্যেকেই কিন্তু কমেন্ট করো যে কমন পড়বে কিনা। আসলে এটা সব সময় সব কিছু নির্ভর করে না কমেন্টের উপর। আমরা তারপরেও শতভাগ চেষ্টা করি যে তোমাদের জন্য যে যেন তোমরা লিখতে পারো, সেই জন্য ভিডিও দেওয়ার জন্য। তো আমরা এখানে তোমাদেরকে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার উপযোগী, সেগুলো আমরা টিকমার্ক করে দিয়েছি, তোমরা সেগুলো পড়তে পারো। ওভারঅল সবগুলো প্রশ্ন তোমরা কিন্তু দেখে যাবে, যেহেতু এখানে মুখস্থ করার কিছু নেই, তোমরা শুধুমাত্র মাল্টিপল চয়েস একটি মাত্র প্রশ্ন তোমরা চয়েস করবে, তো অতএব প্রত্যেকটি প্রশ্ন কিন্তু দেখবে এবং টিক মার্কগুলো কিন্তু তোমরা সবচেয়ে বেশি দেখবে, বেশি বেশি করে দেখবে। এছাড়া তোমাদের মেন বই অর্থাৎ মূল হাদিস শরীফের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো যে অনুশীলনীতে রয়েছে সেগুলো তোমরা অধ্যয়ন করবে। আরও বিভিন্ন যে টুকিটাকি তোমাদের হাদিস শরীফ সংক্রান্ত যে যে আলোচনাগুলো করা হয়েছে তোমরা সেগুলো একটু দেখবে, তাহলে তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দিতে পারবে। কিন্তু দেখা যায় সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এখান থেকে পাবে না, যে যেহেতু এগুলো এগুলো নির্ভর করে যিনি প্রশ্নকর্তা তার মন মানসিকতার উপর, তিনি কিভাবে প্রশ্ন করবেন, তিনি কি সালভিত্তিক প্রশ্ন করবেন নাকি তিনি বই থেকে প্রশ্ন করবেন, সম্পূর্ণ তার উপর নির্ভর করে। অতএব তোমাদেরকে সব বিষয় কিন্তু দক্ষতা রাখতে হবে, অর্থাৎ মেন বইও তোমাদেরকে পড়তে হবে, অনুবাদ ভালো করে পড়তে হবে। যে সমস্ত যে হাদিসগুলো তোমাদের জন্য সম্ভাব্য আসার সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু আমরা ভিডিও অলরেডি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা সে সমস্ত গুরুত্বপূর্ণ হাদিসগুলো দেখতে পারো, সেখান থেকেও তোমাদের যে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকতে পারে। এবং এখানে আরও যে জীবনীগুলো আছে, যে হাদিস যে হাদিস বর্ণনাকারীদের জীবনী, সেই জীবনীগুলো তোমরা দেখবে। তো এছাড়াও তোমরা যে যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং হাদিস শরীফ যে রচনামূলক অংশে হাদিসের অনুবাদ এবং সংক্ষিপ্ত প্রশ্ন তাহকিক সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আমরা তোমাদের জন্য স্পেশাল একটি ভিডিও দিব, সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো আমরা তোমাদের জন্য এখানে যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তো ওভারঅল যে কথাটি আমি বলবো সেটা হচ্ছে তোমরা কিন্তু সকল প্রশ্নগুলো তোমরা একবার পড়ে যাবে এবং মেন বইয়ে যে মূল হাদিস শরীফে যে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা দেখবে, উত্তরগুলো দেখবে, সেখান থেকেও কিন্তু সাত আটটা কিন্তু কমন পড়ে যাবে। এছাড়াও তোমাদের আরও বিভিন্ন যে হাদিস সংক্রান্ত যে সমস্ত যে প্রাসঙ্গিক আলোচনা রয়েছে সেগুলো তোমরা দেখবে। অর্থাৎ তোমাদেরকে এখানে মুখস্থ করার কিছুই নেই, তোমাদেরকে ওভারঅল তোমাদেরকে যে এগুলো দেখতে হবে, একটু রিডিং পড়তে হবে, তাহলে তোমরা অন্তত এখান থেকে লিখতে পারবে। সকল প্রশ্নের তোমাদেরকে উত্তর করতে হবে। তো তোমরা জানো যে তোমাদেরকে হাদিস শরীফে কিন্তু এমসিকিউ নেই, এখানে এমসিকিউ এবং সৃজনশীল না, এখানে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো এক কথায় উত্তর দিতে হবে। এখানে যে প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদেরকে টিক মার্কের মাধ্যমে দিতে হবে। সে এটি কিন্তু নৈর্ব্যক্তিক, এটি কিন্তু সৃজনশীল নয়।